এখন এমন একটি আয়াত ও এর মধ্যে থাকা একটি বিশেষ অভিব্যক্তি নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের প্রাত্যহিক জীবনযাপনের এক গভীর বিষয় উঠে এসেছে ভাষার মনস্তত্ত্বে, সাইকোলজিতে। এটি কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত, যা ঋণ ও ব্যবসায়িক চুক্তির বিষয় উঠে এসেছে, সূরা আল বাকারার শেষের দিককার আয়াত। এই দীর্ঘ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুমু শাহাদাহ ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবুহ, এবং সাক্ষ্য গোপন করো না, যে তা গোপন করে তার অন্তর পাপী। সূরা বাকারা আয়াত দুশো তিরাশি। সাক্ষ্য গোপন করার অর্থ জিহ্বা যা বলার কথা ছিল তা আটকে রাখা। সাক্ষ্য গোপন করা জিহ্বার পাপ, কিন্তু উল্লেখযোগ্যভাবে আল্লাহ বলেননি যে তার জিহ্বা পাপী, বরং বলেছেন তার অন্তর পাপী। আল্লাহ সহজভাবে বলতে পারতেন সে পাপী, কিন্তু যখন আল্লাহ কোনো অঙ্গকে পাপের সাথে সম্পৃক্ত করেন তখন এর আলংকারিক গভীরতা বুঝতে হবে। যখন বলেন তুমি তোমার নিজের হাতে এটা করেছ, তখন আপনি কারোর হাতকে দায়ী করে তাদের কাজের দৃশ্যকল্পকে তুলে ধরছেন। যখন বলেন তুমি তোমার মুখে এটা বলেছ, তখন আপনি শুধু তুমি এই কথাগুলো বলেছ বলতে পারতেন, কিন্তু যখন বলেন এই কথাগুলো তোমার মুখ থেকে বের হয়েছে, তখন আপনি কারোর মুখ ব্যবহার করে জঘন্য বা ভয়ানক কথা বলার দৃশ্যের দিকে মনোযোগ আকর্ষণ করছেন। আয়াতে তার অন্তর পাপী এই বাক্যে অন্তর নিজেই পাপের বাহক হিসেবে চিত্রিত হয়েছে, জিহ্বা নয়, সে নিজেও নয়, এটা তার অন্তর। এর একটি গভীর কারণ রয়েছে, কারণ এই আয়াত ব্যবসায়িক চুক্তি সম্পর্কে। ব্যবসায়িক চুক্তিতে যখন কেউ সাক্ষ্য গোপন করে, সেটা আসলে লোভের কারণে করে, আর লোভ থাকে অন্তরে। সেই অন্তরের লোভের ভাইরাস তার জিহ্বাকে টেনে ধরে রাখে। তাই আল্লাহ জিহ্বাকে দোষী করছেন না, বরং আসল অপরাধী অন্তরকে দোষী করছেন। সুবহানাল্লাহ। এটি আশ্চর্য অসাধারণ যে আল্লাহ শুধু অপরাধের কথাই বলেননি, তিনি সেই অপরাধের মূল কারণ এবং কাকে দায়ী করা হবে তাও বলেছেন। এটি এতটা ভয়াবহ কেন? কারণ এটি এমন একটি অপরাধ যা শুধু অন্য পাপের মতো নয়। অন্যান্য পাপ আপনার জিহ্বা করে, আপনার হাত করে, আপনার পা করে, আপনার চোখ করে, কিন্তু এখানে পাপটি করেছে আপনার অন্তর। এটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ আল্লাহ বলেন, কিয়ামতের দিন কারও কোনো কিছুই উপকারে আসবে না, কেবল সেই ব্যক্তি ছাড়া যে আল্লাহর কাছে সুষ্ঠু অন্তর নিয়ে হাজির হবে। ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, সূরা শুআরা আয়াত উননব্বই। যখন অন্তর পাপী হয়, যার অন্তর অপরিচ্ছন্নতায় ভরে যায়, তখন সমগ্র সত্তা বিপদে পড়ে। বিশ্বজাহানের রব ব্যবসায়িক লেনদেনে সততার উপর কী পরিমাণ গুরুত্ব আরোপ করেছেন। ইসলামের দৃষ্টিতে ব্যবসায়িক ক্ষেত্র মানুষের সাথে সৎ আচরণ, কর্মচারী, মালিক, ব্যবসায়িক পার্টনার, কাস্টমার, ঠিকাদার বা চুক্তিবদ্ধ ব্যক্তিদের সাথে সততার বিষয়ে কি গভীর কথা বলা হয়েছে।
মানুষ আদালতে যায়, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন বাজেট এই হবে, কিন্তু পরে চার গুণ বেশি দাম নিয়ে হাজির হলেন। এটি কাগজে আছে। তারপর সে একটি বিকল্প চুক্তি তৈরি করে, না, আমি কখনো এতে সম্মত হইনি, দেখুন আমার কাছে আপনার স্বাক্ষর আছে, আপনি এটা ফটোশপে করেছেন। এখানে ফটোশপ অপরাধী নয়, যেই গ্রাফিক ডিজাইনার এটি করেছে সেও নয়, প্রিন্টার অপরাধী নয়, কন্ট্রোল প্লাস পি করে প্রিন্ট করা চাপা আঙুলও পাপী নয়। যেই অন্তর এই লোভের চালক, সেই অন্তরই পাপী। সুবহান আল্লাহ। আল্লাহ এখানে অত্যন্ত শক্তিশালী বিষয় তুলে ধরেছেন। যদি এটা বুঝতে পারেন তাহলে আপনি বিশ্ব সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় বুঝতে পারবেন। আমার নিজস্ব একটা মূল্যায়ন আছে এখানে, আপনাকে এর সাথে একমত হতে হবে না, তবে জেনে রাখুন। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হল অনিয়ন্ত্রিত লোভ। আমার মতে সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় সমস্যা এই অনিয়ন্ত্রিত লোভ। কোম্পানিগুলো আরও বেশি চায়, তারা শুধু মুনাফার কথা ভাবে। দেশগুলো আরও বেশি চায়, ব্যক্তিরা আরও বেশি চায়, স্বামীরা আরও বেশি চায়, স্ত্রীরাও আরও বেশি চায়, সন্তানরাও আরও বেশি চায়, সবাই আরও বেশি চায়। আমরা এই লোভের কারণে পৃথিবীকে ছিন্ন ভিন্ন করছি, একে অপরকে ছিন্ন ভিন্ন করছি। আল্লাহ তুলে ধরছেন যে এই লোভ আপনার অন্তরের গভীর কোণে লুকিয়ে আছে, আর সেটাই পাপী। আমাদের এটি সংশোধন করতে হবে। যতক্ষণ এটি সংশোধন না করছেন ততক্ষণ লোভ নিয়ন্ত্রণ করা যাবে না। লোভ কখনো চলে যাবে না, কিন্তু আপনি এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন যাতে আপনার অন্তর পাপী না হয়। আমাদের এই রোগটি চিহ্নিত করতে হবে এবং এর অস্তিত্ব থেকে মুক্ত করতে হবে। আল্লাহ আমাদের লোভ থেকে রক্ষা করুন এবং নিজেদেরকে লোভ থেকে দূরে রেখে আল্লাহ প্রতি কৃতজ্ঞতাময় হালাল জীবনযাপন করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।